সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো আজকের যে বিষয়টি আলোচনা করব, কিভাবে আপনি আপনার ফেসবুক পেজে কপি পেস্ট করে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করবেন ফেসবুক এবং ইউটিউব থেকে, আজকের বিষয়টি সেটা নিয়ে আলোচনা হবে। ভাই, ফেসবুক এবং ইউটিউব থেকে কিন্তু বর্তমানে লক্ষ লক্ষ টাকা মানুষ ইনকাম করে নিয়ে যাচ্ছে শুধুমাত্র এই কপি পেস্ট করে। তো আপনি কীভাবে কপি পেস্ট করবেন, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা চলে আমাদের মোবাইল স্ক্রিনে। তো আপনি ফেসবুক থেকে ইনকাম করার জন্য বা ইউটিউব থেকে ইনকাম করার জন্য আপনার যে কোনো জায়গা থেকে ভিডিও কালেক্ট করতে হবে। তো আমি যেহেতু কোথা থেকে ভিডিও কালেক্ট করি, তো আমি আপনাদেরকে শিখাবো। আপনি ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিতে পারেন অথবা ইউটিউব থেকে ভিডিও নিতে পারেন, অথবা আপনি চাইলে চায়না অ্যাপস থেকেও ভিডিও কালেক্ট করতে পারেন। তো আপনি জাস্ট এই যে আমি একটা দেখাচ্ছি, এই যে আমার কাছে রেড নোট নামে একটা অ্যাপস আছে, এটা হচ্ছে চাইনিজ একটা অ্যাপস। তো আমি এটা থেকে মূলত ভিডিও কালেকশন করে থাকি। তো আপনারা চাইলে অন্য একটা থেকেও ভিডিও কালেকশন করতে পারবেন। তো এটা থেকে জাস্ট এটার ভিতরে আসলে মূলত একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে এটার ভিতরে যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আপনি এখান থেকে স্ক্রিনশট মানে স্ক্রিন রেকর্ড করে নামাতে হবে, স্ক্রিন রেকর্ড করে নামাতে হবে, নয়তো এখান থেকে এই ভিডিও নামানোর কোনো অপশন নেই। আর আপনি যদি এই জায়গা থেকে ভিডিও কালেক্ট করেন, তাহলে সেই ভিডিওতে কোনো প্রকারের কোনো কপিরাইট ইস্যু আসবে না। তো আমি যেহেতু ধরেন এখান থেকে একটা ভিডিও আমি ধরেন কপি করে নিব, জাস্ট আমি এটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমার ভিডিওটা একটু লোড নিতেছে। ধরেন আমার ভিডিওটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি ভিডিওটা এভাবে ওপেন করবেন বা এখান থেকে অন্য একটা ভিডিও নিতে পারেন বা যে কোনো জায়গা থেকে একটা ভিডিও নিয়ে নেবেন। তো আপনি জাস্ট এখান থেকে ভিডিও কালেক্ট করতে পারেন অথবা আপনি ইনস্টাগ্রাম থেকে ভিডিও কালেক্ট করতে পারেন, ঠিক আছে। আপনি যে কোনো জায়গা থেকে একটা ভিডিও কালেক্ট করবেন। তো কালেক্ট করার পর ডাইরেক্ট আপনি সরাসরি চলে যাবেন এখান থেকে ফেসবুকে, ঠিক আছে। আমি জাস্ট আমার অনেকগুলো ভিডিও কালেক্ট করা আছে, আমি জাস্ট ফেসবুকে চলে যাব। সরি, ফেসবুকে না, আমি জাস্ট যে কোনো একটা সফটওয়্যারে চলে যাব, ইনশট অথবা ক্যাপকাট। জাস্ট আমি আপনাদেরকে ক্যাপকাট থেকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার এই মোবাইলে ক্যাপকাট। তো আপনি প্লে স্টোরে গিয়ে যদি ক্যাপকাট সফটওয়্যারটি না থাকে, তো ক্যাপকাট সফটওয়্যারটি এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। তো যাই হোক, আমরা কিভাবে ভিডিও ডাউনলোড করতে হয় বা কিভাবে ভিডিও এডিট করতে হয় সেটা আমরা কম বেশি সবাই জেনে থাকবো।
সেই অনুযায়ী আপনারা ভিডিও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর মূলত মেইন যে কাজ সেটা হচ্ছে আপনাকে ভিডিও এডিট করতে জানতে হবে। আপনি যদি সঠিক নিয়মে ভিডিও এডিট করতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই অ্যাডস অন রিলস বা ইনস্টিমেট মনিটাইজেশন অথবা ইউটিউবে আপনি সেট আপ পাবেন না, কপিরাইট ক্লেম চলে আসতে পারে। তো সেই জন্য আমরা কি করব, এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দিব। এই যে আমরা নিউ প্রজেক্টে চলে আসলাম। তো এখান থেকে জাস্ট আপনি যে কোনো একটা ভিডিও এখান থেকে জাস্ট নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে একটু প্রফেশনালি দেখাচ্ছি কিভাবে আপনি একটা ভিডিও নিয়ে নেবেন। জাস্ট
ভাই প্রত্নতাত্ত্বিকের উদ্ধার অভিযানটা একবার দেখুন ভাই, কি পেলো মাটির নিচে ঘুরে সে একটা নীলমণির আংটি এবং সাথে স্বর্ণের একটা ভাই গোল্ড মেডেলের একটা চেইন পেল।
একটা ভিডিও এভাবে সুন্দরভাবে একটা ভিডিও আপনি নিয়ে নেবেন। যাই হোক, আমরা এখান থেকে একটা ভিডিও নিয়ে নিব। জাস্ট ভিডিওটা নেওয়ার পর আমরা জাস্ট যে ভিডিওটা নিয়ে নিলাম। তারপরে আপনি যে ভিডিওটার উপরে আসলে রিয়াকশন দিবেন বা যে ভিডিওটা আপনি টুইট করবেন সেই ভিডিওটা আপনি জাস্ট এখান থেকে নিয়ে নেবেন। তো আমরা জাস্ট এখান থেকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে আরেকটা ভিডিও নিয়ে নিলাম। তো জাস্ট আমি অ্যাড টু, ওই যে আমি ভিডিওটা অ্যাড করে নিলাম। তারপর ভিডিওটা চলে আসছে। তো জাস্ট আপনি এখান থেকে এই ভিডিওটাকে কিভাবে এডিট করবেন এটাই হচ্ছে মূল এখন আলোচনার বিষয়। তো আপনি জাস্ট এখান থেকে এই যে প্রথম যে ভিডিওটা নিয়েছেন, আপনি যে ভিডিওটার উপরে আসলে রিয়াকশন দিবেন সেই ভিডিওর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে নিচ দিয়ে স্ক্রল ডাউন করে, যে নিচ দিয়ে স্ক্রল ডাউন করবেন, নিচ দিয়ে স্ক্রল ডাউন করে আপনি এখান থেকে জাস্ট এই যে ওভারলি নামে একটা অপশন আছে, আমি আপনাদের দেখাচ্ছি। যে ওভারলি নামে একটা অপশন আছে, ওভারলিতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট ওভারলিতে একটা ক্লিক করে দিচ্ছি। ওভারলিতে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা এইভাবে চলে আসবে। আর এর আগে আপনি এক্সপেক্ট রেশিও মানে ভিডিওর যে রেশিও আছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো ভিডিওর রেশিও আছে 9:1920 180, ঠিক আছে। অথবা আপনি মানে যেটা হচ্ছে আপনার রিলসের যে রেশিও সেই রেশিওটা নিয়ে নেবেন। যাই হোক, আমি এখান থেকে রেশিওটা নিয়েছি। আর ভিডিওটা আর ভাবে আপনি শর্ট নেবেন। তো শর্ট নেওয়ার পর জাস্ট আপনি ভিডিওটা এইভাবে এখান থেকে ধরে একটু জুম করে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে এটা জুম করে এখানে আনবেন। আনার পরে জাস্ট এই যে নিচের যে ওই যে আরেকটা ভিডিও যেটার উপরে আমরা ভিডিও ডুয়েট করবো সেই ভিডিওর উপরটা ক্লিক করে দিব। এখান থেকে ক্লিক করবেন, এই যে আমি দেখাচ্ছি এখানে এখানে এটার উপরটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট ভিডিওটা আমরা এই যে ক্লিক করার পর এখান থেকে একটু জুম করে নিব ভিডিওটা, এই যে জুম করে নিব। জুম করে নেওয়ার পরে আমরা জাস্ট এখানে
ভাই লোকটা ভেবেছিল স্যান্ডেল জুতো খুলে হাতে নিয়ে সেখান থেকে অনায়াসেই পার হয়ে চলে যেতে পারবে, কিন্তু তার সাথে যেটা হলো ভাই সে সেটা কল্পনা করতে পারে না ভাই।
আপনি এইভাবে ভিডিওটা আসলে সুন্দরভাবে মিলিয়ে নেবেন, ঠিক আছে। যে ভাই লোকটি এখান থেকে যেতে চাইছিল সে আসলে যেতে পারে নাই, এভাবে আপনি এটাকে একটু কম বেশি কাটছাট করে তারপরে এটাকে আপনি এখান থেকে এডিট করে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে এটাকে একটু স্প্লিট করে দিব। স্প্লিট করে দেওয়ার পরে ভিডিওটা মোটামুটি একটা পজিশনে চলে আসছে। তো আমি স্পিডটা একটু কমিয়ে দিব। তো কমিয়ে দেওয়ার কারণে ভিডিওটা মোটামুটি এক্সপেক্ট যে রেশিওটা আছে
ভাই লোকটা ভেবেছিল স্যান্ডেল
সেটা মোটামুটি কমে গেছে। তো যাই হোক, আমি এখান থেকে জাস্ট এই যে এডিট অপশনে যে আপনার ক্যাপকাটের লোগো, এটা ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে এখান থেকে ভিডিওটা একটু মিলিয়ে নিব, ঠিক আছে। ভিডিওটা মোটামুটি মিলে গেছে। তো আপনি জাস্ট এখান থেকে ভিডিওটা একটু মানে কাটসাট করে নেবেন। তো সেই জন্য আপনি এটার উপরে আরেকটা ক্লিক করে দিবেন, আপনার যে ভিডিও সেটার উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি ভিডিওর এই যে অ্যাডজাস্ট করে নেবেন, ভিডিওর কালারটা আসলে সেট করে নেবেন। এখান থেকে কালারটা কম বেশি করে দিবেন। তো আমি আমার এই কালারটা কম বেশি করে দিয়েছি, এখান থেকে করে দিচ্ছি। তো এটার কালারটা চেঞ্জ করার পরে জাস্ট আপনি এখান থেকে আবার যে রিডিউস নয়েজ এটার উপর ক্লিক করে দিয়ে জাস্ট আপনার যে নয়েজ আছে নয়েজটা ক্যান্সেল হবে। আর এখান থেকে ভিডিওর সাউন্ডটা একটু বাড়িয়ে নেবেন।
ভাই।
সাউন্ডটা বাড়িয়ে নেওয়ার পরে আপনি উপরের যে ভিডিও আছে উপরের ভিডিওটা সম্পূর্ণ সাউন্ড একেবারে কমিয়ে দিবেন।
ভাই, লোকটা ভেবেছিল।
তারপরে জাস্ট আপনি আপনার ভিডিওটার উপরে আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি মার্কস নামে একটা অপশন পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি এই যে মার্কস নামে একটা অপশন, এই যে মার্কস নামে একটা অপশন আছে, এই যে মার্কস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি এটার উপর একটা ক্লিক করে দিয়ে মার্কস নামের অপশনটার উপর ক্লিক করে হরিজন্টাল, এই হরিজন্টালে একটা ক্লিক করে দিবেন। এই যে আমি দেখাচ্ছি এই যে হরিজন্টাল, এই যে এটার উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটার উপরে যখন আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে এটা আপনি এই যে দেখেন এইভাবে চলে আসছে। তো আমরা এখান থেকে উপরে ডান আঙ্গুল এবং বাম আঙ্গুল, ডান আঙ্গুল বাম আঙ্গুল দিয়ে আমরা এটাকে এরকম ঘুরিয়ে নিব, ঠিক আছে। ঘুরিয়ে নেওয়ার পরে আমরা এই যে এখানে এই যে একটা অপশন আছে আমি দেখাচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারবেন না। এই যে অপশন, এটার উপরে ট্যাপ করে এটাকে টেনে উপরে নেবেন আগে। উপরে নেওয়ার পরে তারপরে এখানে আরেকটা লোগো অপশন আছে, এটার উপরে যদি আপনি উপরে নিচে করেন তাহলে এই ভিডিওটা মিলে যাবে, একেবারে পানির মতো মিলে যাবে। আমি দেখাচ্ছি, নিচেরটা দিয়ে আমি প্রথম ভিডিওটা উপরে নিব, তারপরে যতটুকু আমি কাটবো ততটুকু নিচেরটা দিয়ে নিচে নামাবো, তারপরে উপরের যে এটা আছে এটার উপরে আমি জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন ভিডিওটা কিন্তু মিলে যাচ্ছে, এটার সাথে পুরোটা মিলে যাচ্ছে। তারপর আপনি একটু কম বেশি উপর নিচে করে একটু মিলিয়ে নেবেন। এই দেখেন ভিডিওটা কিন্তু এখন মিলে গেছে। মিলে যাওয়ার পর আপনি এখান থেকে জাস্ট এই যে উপরের যে লেয়ার আছে উপরের লেয়ারটা মানে আপনি এখান থেকে ইফেক্ট দিবেন, যে কোনো ইফেক্ট, বা আপনি কালারটা চেঞ্জ করে নেবেন। কালারটা আমি একটু চেঞ্জ করে নিচ্ছি, এই যে কালারটা আমি চেঞ্জ করে নিলাম, উপরেরটাও কালারটা চেঞ্জ করে নিব, একটু কমিয়ে নিব উপরেরটা। এভাবে আপনি কম বেশি করে নিজের মতো করে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি নিজের মতো করে মিলিয়ে নিলাম। তো আপনি চাইলে এখানে কোনো টেক্সট ব্যবহার করতে পারেন। টেক্সট উপরে যাবেন, তারপর এখান থেকে জাস্ট এই যে টেক্সট যে অপশনটা আছে, এই যে এখান থেকে অ্যাড টেক্সট, এখানে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে টেক্সট লিখে দিবেন। আমি টেক্সট লিখে দিচ্ছি, আমি এখান থেকে একটা টেক্সট লিখে দিব। আপনি আপনার মনের মতো করে টেক্সট লিখে দিবেন। তো টেক্সট লেখার সময় এই জায়গায় অবশ্যই আপনাকে বাংলা ফন্ট ডাউনলোড করে নামিয়ে এই জায়গায় অ্যাড করতে হবে, তারপর আপনি মূলত টেক্সটটা লিখতে পারবেন। তো আমার যেহেতু অ্যাড করা আছে আমি এখান থেকে টেক্সটটা লিখে দিচ্ছি, ঠিক আছে। আমি লিখবো যে লোকটি লোকটি যেতে পারবে, যেতে পারবে, এই যে পারবে কি না, কি না, এটা লিখে আপনি জাস্ট এটাকে কম বেশি জুম বা জুম ইন বা আউট করে নেবেন। এই যে এখান থেকে কালার চেঞ্জ আছে, কালার চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। নিয়ে জাস্ট আপনি আবার ভিডিওটা একবার ভালোভাবে দেখে নেবেন, দেখে সুন্দরভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট এই যে উপরে, যে এখানে উপর থেকে উপরে মানে রেজলিউশন এখানে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট এই যে আবার দেখাচ্ছি, এখান থেকে এটাকে উপরের যেটা আছে 720, এটাকে আপনি এখানে টেনে 1080-তে করে দিবেন। আর এই যে মাঝখানের যেটা আছে, মাঝখানের এটাকে যে 25 থেকে, মাঝখানের এটা 25 থেকে আপনি 30-এ নেবেন, উপরেরটা 1080, আর নিচেরটা এখান থেকে টেনে হাই হাই করে দিবেন। সম্পূর্ণ হাই করে দিয়ে আপনি জাস্ট এই যে এক্সপোর্টের উপর এটা ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এক্সপোর্টের উপরটা ক্লিক করে দিলাম। তো এইভাবে ভিডিওটা এক্সপোর্ট হবে। এখন ভিডিওটা হাই এক্সপোর্ট হবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। আমার ভিডিওটা প্রায় মানে এক্সপোর্ট করা হয়ে গেছে। তো এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিয়ে আপনি যদি এখন গ্যালারিতে চলে যান এখান থেকে সরাসরি, তো গ্যালারিতে যাওয়ার সাথে সাথে আপনার এই যে এখান থেকে দেখবেন যে আপনার এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এই যে আমার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে, এই যে এক্সপোর্ট হয়ে গেছে।
ভাই, লোকটা ভেবেছিল স্যান্ডেল জোড়া খুলে হাতে নিয়ে সে এখান থেকে অনায়াসেই পার হয়ে চলে যেতে পারবে, কিন্তু আসলে তার সাথে যেটা হলো ভাই, সে সেটা কল্পনা।
তো ফাইনালি আমার ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেল ভাই। তো এইভাবে আপনি এক্সপোর্ট করবেন। তো তারপরে এক্সপোর্ট করে আপনি ফেসবুক এবং ইউটিউবে, আগে প্রথমে ফেসবুকে আপনি আপলোড দিবেন, তারপরে পরে আপনি ইউটিউবে আপলোড দিবেন। তো এইভাবে আপনি কিভাবে ভিডিও আপলোড করতে হয় এই বিষয়ে আমি আমার ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।